আসসালামু আলাইকুম, welcome Facebook ads problem solving ক্লাসে। আজকের ভিডিওটির মেইন বিষয় হলো daily budget or lifetime budget কোনটা ভালো হবে এবং কম খরচে বেশি রেজাল্ট যেভাবে আনবেন অথবা কম খরচে কিভাবে ভালো রেজাল্ট আনবো সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো আমরা অনেক সময় অ্যাড রানগুলো করি, কিন্তু অ্যাড রান অনেক সময় দেখা যায় যে আমাদের যে বাজেটটা ছিল সেই বাজেটটা বেশি এক্সপেন্ড হয়ে যায়, বাট সেই অনুযায়ী আমরা একটা ভালো যে রেভিনিউ জেনারেট করতে পারি না, ভালো সেল করতে পারি না। সো আজকে আমি দেখাবো যে প্রত্যেক কোথায় আপনার সমস্যা এবং কোনটা সেট আপ করলে আপনার সবচেয়ে বেটার হয়। তাহলে চলুন শুরু করি। আচ্ছা, এখানে আমরা বাজেট অ্যান্ড শিডিউলে আমরা চলে আসলে এখানে দেখতে পাবো যে দুইটা অপশন, একটা হচ্ছে daily budget আর একটা হচ্ছে lifetime budget. So daily budget বলতে আসলে কি বোঝায়, প্রত্যেকটা দিনের একটা বাজেট আপনি এখানে সেট করে দিয়ে দেবেন। সাপোজ আমি $1 করে দিচ্ছি এটা, বাট $1-এর নিচে কিন্তু আমরা দিতে পারবো না, যেহেতু এখানে বলেছে you will spend an average of $1 per day, অর্থাৎ $1-এর নিচে আপনি কখনো দিতে পারবেন না। আপনি আপনার মতো করে $5 $10 দিতে পারবেন, বাট $1-এর নিচে কখনো দিতে পারবেন না। এটার এখন ডেইলি বাজেটে একটু বিষয়টা ক্লিয়ার করি, সেটা হচ্ছে এখানে অ্যাবাউট daily budget সেকশনে এখানে ক্লিক করলে এখানে ডেইলি বাজেটের সমস্ত কিছু লেখা আছে, আপনি চাইলে এখানে পড়তে পারেন। এখানে কার্ভ আকারে দেওয়া আছে যে কি রকম করে কাটতে পারে, কখন কম কখন বেশি। সো আমি এগুলোতে যাই না, আমি জাস্ট আপনাদেরকে বলি, সেটা হচ্ছে daily budget. সাপোজ আপনি $1 করে daily budget দিয়ে দিলেন, এখানে কি হয়, ফেসবুক $1 করে ডেইলি বাজেটে রাখবে, বাট এখানে একটু কম বেশি হতে পারে, প্লাস মাইনাস 25% কম বেশি হতে পারে। অর্থাৎ আপনি যদি $1 দেন, যদি আপনি ধরে নেন একটা দিনে $10 দিয়ে দিচ্ছেন, দেখা যাবে যে $12 সামথিং কেটে যাবে, $12.50 মতো কাটবে। অর্থাৎ পয়েন্ট, ওই যে বললাম না, প্লাস মাইনাস 25% করে কম বেশি হতে পারে, বাট বেশি তারতম্য হবে না, কারণ আপনি ফিক্সড করে দিয়েছেন যে $1 করে কাটবে, বাট এখানে আশেপাশে একটু কাটবে, বেশি কাটবে না। এখানে আপনি ডেইলি বাজেটের এটা একটা বেনিফিট, বাট এটা আসলে আহামরি বেনিফিট তেমন কিছু না। এখানে ফেসবুক তার আহামরি তেমন কিছু কাজ করতে পারে না, যার জন্য অনেক সময় ভালো ফলাফল আসে না। ঠিক আছে, এবার আসি আমরা লাইফ টাইম বাজেটটা কি। লাইফ টাইম বাজেট হচ্ছে আপনি আপনার একটা নির্দিষ্ট টাইম থাকবে, সেটা 5 দিন হোক বা 7 দিন হোক বা 10 দিন হোক অথবা 14 দিন, 28 দিন, 1 বছর, 2 বছর, আপনার মতো একটা লাইফ টাইম বাজেট একটা ডেট ঠিক করে দিবেন যে আপনি 10 দিনে করতে চাচ্ছেন, সেই হিসেবে একটা টোটাল এখানে বাজেট দিয়ে যাচ্ছেন। আমি সাপোজ এখানে 30 ডে আমি এখানে দেখুন 30 ডে এর মিনিমাম আমাকে কত ডলার আমাকে দিতে বলে। এখানে দেখুন এর বলছে your budget must be at least $30 or your ads may not deliver, please increase your budget for this ad set. অর্থাৎ এখানে যদি আমরা $30 প্লাস দিই তাহলে কিন্তু হবে। অর্থাৎ আপনি এখন এখানে $300 আমি দিয়ে দিলাম, সাপোজ 30 দিনে হচ্ছে $300, এটা আমি lifetime budget দিয়ে দিলাম। এটা কি হবে, অনেক দিনে দেখা যাবে যে $10 যাবে, অনেক দিনে $15 যাবে, অনেক দিনে দেখবেন যে আবার $20, এইরকম করে করে ফেসবুক তার ইচ্ছা মতো meta নিজের মতো করে খরচ করবে। এতে কি হবে, বেনিফিটটা হবে ফেসবুক দেখবে যে কোন দিন বেশি বেশি বেনিফিটটা হচ্ছে সেই দিন বেশি খরচ করবে, যেদিন আপনার বেনিফিটটা কম হবে সেদিন একটু কম খরচ করবে। অর্থাৎ দেখবেন যে কনভারসেশন বা হচ্ছে মানুষের কাছে বেশি পৌঁছাচ্ছে সেই দিন সে কি করবে, একটু বেশি খরচ করবে। যেদিন একটু কনভারসেশন বা মানুষের কাছে একটু কম পৌঁছাবে বা মানুষ একটু ইন্টারাকশন আপনার অ্যাডের সাথে করবে সেদিন একটু কম খরচ করবে। এতে কি হবে, ভালো একটা আপনি দিন শেষে একটা ভালো একটা রেজাল্ট পাবেন আপনার অ্যাডের। এতে আপনি একটা $300 মধ্যে আপনি খরচ করে ভালো একটা রেজাল্ট পাবেন, ভালো একটা সেলস কনভার্ট করতে পারবেন। এই জন্য লাইফ টাইমের বাজেটটা এটা সবচেয়ে বেটার। ওকে, তাহলে এবার আমরা আসি ফাইনালি কি হলো। এখানে লাইফ টাইমে বাজেট আসলে এখানে দেখতে পাবেন যে সব কিছু লেখা আছে, আপনি একটু পড়লে পড়তে পারেন। লাইফ টাইম বাজেটে আমি যেটা বললাম সেটাই, সেটা হচ্ছে যে ওর মতো করে $300 এর বেশি খরচ করবে না, বাট এর মধ্যে ওর মতো প্রত্যেকটা দিন এই 30 দিনের ভিতর কোনো দিনে $5, কোনো দিনে $10 সে তার মতো করে খরচ করবে। যেদিন বেনিফিট বেশি পাবে সেদিন বেশি খরচ করবে, যেদিন লো বেনিফিট হবে সেদিন কম খরচ করবে। আচ্ছা, এখন আমরা ফাইনালে আসি দুইটা মিলে, একটা হচ্ছে daily budget আর একটা হচ্ছে lifetime budget. ডেইলি বাজেটের আমাদের বেনিফিটটা কোথায় হচ্ছে, ডেইলি বাজেটে হচ্ছে আমি প্রত্যেকটা দিনে একটা অ্যামাউন্ট সেট করে দিয়ে দেবো, ওর বেশি কাটবে না, বাট সামথিং 25% প্লাস মাইনাস কম বেশি হতে পারে। এখানে একটা জিনিস কিন্তু ও ফেসবুক কিন্তু তার নিজের ইচ্ছা মতো কিন্তু এক্সট্রা খরচ করতে পারবে না, কম বেশি করতে পারবে না। মানুষের কাছে যেদিন বেনিফিটটা বেশি হবে সেদিন আপনার খরচটা বেশি করতে পারবে না, যেদিন লো বেনিফিট হবে সেদিন কম খরচ করতে পারবে না। ও অ্যাভারেজে $1 আশেপাশে করবে। বাট আপনি যখন লাইফ টাইমের বাজেটটা করবেন তখন $300 ওর মতো করে নিজের মতো করে খরচ করবে, বাট $300-এর বেশি যাবে না। ওকে, তাহলে এই কোনো দিনে $10, কোনো দিনে $15 করে খরচ করবে, এতে আপনার রেজাল্টটা ভালো পাবেন। তো এটাই হলো বাজেটটা কিভাবে খুব সহজে কম বাজেটে আপনি ভালো একটা ফলাফল পেতে পারেন। ফেসবুকের ওপরে ছেড়ে দিন, লাইফ টাইমে বাজেট করুন, আপনি দেখবেন ভালো একটা রেভিনিউ জেনারেট করতে পারবেন, ভালো সেলস, ভালো কনভারসেশন অ্যাড করতে পারবেন। ঠিক আছে, তো আপনি 5 দিনের হোক বা 7 দিনের হোক, আমি প্রেফার করব আপনি লাইফ টাইম বাজেটে যান, দেখবেন ভালো একটা ফলাফল পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং মাস্ট সাবস্ক্রাইব করবেন। নেক্সটে আবারও ভিডিওতে দেখা হবে কোনো প্রবলেম নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।